চন্দ্রশীষ রায়ের সাথে শ্যামলীর বিয়েতে বাধা হয়ে দাঁড়ালো অনিকেত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চন্দ্রশীষ রায়কে তো বিয়ে করতে রাজি হয়ে গেছে শ্যামলী। দেখা যায় এর জন্যই মহা ধুমধাম করে বিয়ের আয়োজন করে চন্দ্রশীষ রায়। এই চন্দ্রশীষ রায়ের রায় ইন্ডাস্ট্রির বিয়েরই ডেকোরেশনের দায়িত্ব পায় অনিকেত। দেখা যায় এর জন্যই অনিকেতের বাবা অনিকেতকে বলছে, রায় ইন্ডাস্ট্রির ছেলের বিয়ে বলে কথা, আমরা যদি একবার সাকসেসফুল হই তাহলে আমাদের কাজের কোনো অভাব থাকবে না, তুই মাথা ঠান্ডা করে প্ল্যানিংটা কর। এরপরই দেখা যায় সেই বিয়ে সমস্ত প্ল্যানিং করতে থাকে অনিকেত। কিন্তু অনিকেত তো জানে না সেখানে শ্যামলীর সাথে চন্দ্রশীষ রায়ের বিয়ে। তখনই হঠাৎই বিয়ে মণ্ডপে শ্যামলীকে কনে সাজে দেখতে পায় অনিকেত। এমনকি শ্যামলীর পাশে বরের বেশে দাঁড়িয়ে রয়েছে চন্দ্রশীষ রায়, যা দেখি চমকে ওঠে অনিকেত। দেখা যায় বিয়ে মণ্ডপে সমস্ত নিয়ম মেনেই চন্দ্রশীষ রায়ের সাথে বিয়ে হচ্ছে শ্যামলের। চন্দ্রশীষ রায় বিয়ে মণ্ডপে যখনই শ্যামলীকে সিঁদুর পরাতে লাগে, ঠিক তখনই সেখানে বাধা হয়ে দাঁড়ায় অনিকেত। অনিকেত চিৎকার করে না বলে ওঠে।